আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আর যারা এই মুহূর্তে চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন, সাবস্ক্রাইব করে নেয়, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে যেখানটায় আছি আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রেসকোর্স ধানমন্ডি, ধানমন্ডি ১ নম্বর রোডে আছি। আর বাকিটুকু আসলে দেখিয়ে দেব। তো এখানে একটা পুরনো বাড়ি আছে। তো আমি আসলে যেমন আছে তেমনটাই বলার চেষ্টা করি। পুরনো বাড়ি আছে কিন্তু দুদিন আগে আর পরে ভেঙে ফেলতে হবে। আর ওই নিচতলাটা কিন্তু আসলে অকেজো হয়ে গেছে। নিচতলা বাদ দিয়ে উপরে তিনতলা, মোট চারতলা বাড়ি, যেহেতু নিচে উপরে তিনতলা, আপাতত চাইলে আরও 10 বছরে ব্যবহার করতে পারবেন। তাহলে তিনতলার মধ্যে মনে করেন তিনটা করে ইউনিট আছে, 9টা ইউনিট, হ্যাঁ 9টা ইউনিট হয়, 9টা ইউনিট কমপ্লিট আছে, টোটালি ভাড়া দেওয়া আছে এবং গ্যাস আছে প্রায় আনুমানিক 12টার মতো হবে। তারপরেও আগ্রহী হলে বিস্তারিত সব কিছুই জানতে পারবেন, জানিয়ে দেব। যদি কেউ আগ্রহী হন এরকম পুরোনো বাড়ি নেবেন, দুদিন আগে আর পরে কিন্তু আসলে ভাঙতে হবে। তো যেহেতু আসলে আবার রেসকোর্সের জায়গা, ধানমন্ডির জায়গা, একটু খালি জায়গার হিসাব করলেও মূল্যবান। আর যেহেতু একটা বিল্ডিং আছে, আপনি চাইলে এইভাবেই তিনতলার আরও 10 বছর পরেও ভাঙতে পারবেন, সেটা কোনো সমস্যা না। সমস্যা হলো আসলে রাস্তাঘাট, ড্রেন যখন একটু উপরে উঠে গেছে, নিচতলাটা একটু নিচে চলে গেছে। তো আমি বাইরের অংশটাও দেখিয়ে দিব, সাথেই থাকুন। তবে এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। যেহেতু 8 শতক 4 ঘন্টা, 8 শতক 4 ঘন্টা, ঘন্টা হিসাবেই মালিক চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কম করা যাবে। প্রতি ঘন্টা 1 কোটি চাচ্ছেন, ঘন্টা হিসাবে, যদিও রেডিমেড বাড়ি, ঘন্টা হিসাবেই চাচ্ছেন। আর যেহেতু গ্যাস আছে, গ্যাস সহ একবারে কমপ্লিট যেভাবে আছে সেভাবেই প্যাকেজ প্রাইস যদি ধরি 4 কোটি আসে, কথা বলার সুযোগ আছে। আর গন্ডা হিসাবেও 1 কোটি টাকা গন্ডা চাচ্ছে, তাও কথা বলার সুযোগ আছে, যেভাবেই আসেন। তো সাথেই থাকুন, আমি পিছনে দিয়ে বাইরের অংশটা একটু দেখিয়ে দিব। তবে আরেকটা কথা আছে যে এটার
চাদর আছে, বিছানার চাদর, মশারি,
রাস্তা আরেকটা, যেটা পার্মানেন্টলি রাস্তা হবে পরবর্তীতে।
বালিশের কভার, কোল বালিশের কভার,
আপাতত যে পর্যন্ত এই বিল্ডিং আছে এই পর্যন্ত এই রাস্তাটা হবে, পরবর্তীতে আরেকটা রাস্তা হবে যেটা, সেটাও দেখিয়ে দিব, সাথেই থাকুন।
চাদর আছে, বিছানার চাদর। 14 ফুট আছে ওটা।
মূলত পার্মানেন্টলি রাস্তা হবে এটা, এই রাস্তাটাই ব্যবহার করতে হবে ভবিষ্যতে। আর ওইটা যেটা দেখালাম ওটা আসলে রাস্তাটা বন্ধ হয়ে যাবে টোটো টুমরো। আর বিল্ডিংটা হলো এটা 14 ফিট। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারাই যখন ফোন করবেন সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত ফ্রি থাকি। এই টাইমে ফোন দিলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে ইমো আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।